Hello everyone, welcome back to my channel. আজকে ব্লগটা আবার স্টার্ট করে দিলাম সকাল 10:30 থেকে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, মা ঘুম থেকে উঠে, মনা উঠে গেছে অনেকক্ষণ, ওকে নিয়ে একটুখানি রোদে গেল, তারপর ঘরে আসলাম। ও পুরো টয়লেট করে করে ভাসিয়ে দিচ্ছে, মানে ওর ডাইপারটা খুললাম, তারপরে টয়লেট করে করে আবার ভাসিয়ে দিচ্ছে, তাই আবার ডাইপার পরিয়ে দেবো। বিছানার কি অবস্থা হয়ে আছে, বিছানাটাও গোটাবো। মনাকে এই ঘর থেকে নিয়ে এই ঘরে রেখে দিয়েছি, ওকেই তো এখন ইয়েটা পরিয়ে দেবো ডাইপারটা। বাবাই হাই করে দাও সবাইকে, বলো গুড মর্নিং, গুড মর্নিং। ও তো কথা বলতে পারে না, তাই ও তাকিয়ে দিলে ওটা মানেই হচ্ছে গুড মর্নিং। তোমাদের সাথে পরে কথা বলছি, ওই ঘরের বিছানাটা গুছিয়ে নিই, আমার বাবাইকে একটু আদর করে নিই, তারপর কথা বলছি। মা এখন আলু ভাজছে, সকালবেলা রুটি খাবো। এই যে আলু ভাজছে, সকালবেলা রুটি খাবো তো সবাই, তাই জন্য। তো আমি একেবারে স্নান টান করে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবলাম পুজো দেব, কিন্তু তখনই বাবি ঘুম থেকে উঠে পড়েছে। মা বলছে তোর আর পুজো দিতে হবে না, তুই ওর কাছে বস। তো দেখুন ও ওই ঘরে রয়েছে, আর ওর বাবা ওর জন্য আগের দিন এই খেলনা নিয়ে এসছে, ঝুমঝুমি খেলনা। তো এখন গিয়ে ওকে ওটা দিয়ে দেখি ও কি করে, দেখে খুশি হয় নাকি। কি বাবি, এটা নাও, ধরো ধরো। দেখেছো কি সুন্দর হাত তুলছে ধরার জন্য। ও এখন একটু একটু জিনিস ধরতে পারে, তাই না? মা সত্যি কথা বলেছি বলো। তা আমরা মা ছেলে খেলা করি, তোমাদের সাথে পরে কথা হবে। লাঞ্চ করার টাইম হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 2:30। আজকে তো একাদশী, একাদশীতে তো মা ভাত খায় না, এই জন্য আমি আর বোন খাবো। বোনের দেরি আছে এখনো খেতে, ও পুজো দিচ্ছে, তো আমি খেয়ে ফেলি। বাবি যেহেতু কান্না করে আমাকে ছাড়া, এর জন্য আমি এখন খেয়ে ফেলবো। আমি দেখাচ্ছি আজকে লাঞ্চে কি আছে, একদম সিম্পল কিন্তু দারুণ খাবার এটা। আজকের মেনুতে রয়েছে গরম গরম ভাত, আলু মাখা, বেগুন ভাজা আর হচ্ছে মুসুরির ডাল আর একটা লঙ্কা। আমি তো জানো আগে ঝাল খেতে পারতাম না, এখন না ইদানিং মানে আমার ঝাল খেতে খুব ভালো লাগে। একটু ভাতের সাথে, গরম ভাতের সাথে যদি একটু লঙ্কা নিই না, আমার মানে খাওয়াটা জমেই যায়। তো আমি খাওয়াটা কমপ্লিট করে নিই, তোমাদের সাথে খাওয়া দাওয়ার পর আবার কথা হবে। দেখো ও এখন আর শুয়ে থাকবে না, ওকে আমি কোলের মধ্যে শুয়ে কত চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, আমি কত চেষ্টা করলাম রাখার, ওর থাকলো না। ওর দিদুনের কোলে এরকম ভাবে থাকবে যাতে ও একদম ঘরের সব নাজারা দেখতে পারে। মানে কি বলবো আমি, ও এখন সবকিছু দেখবে, ও আর শুয়ে থাকবে না, ও বড় হয়ে গেছে। এই এভরিওয়ান, এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর দেখি মা চা করেছে। এখন চা খাবো, চায়ের সাথে আমি এখন মুড়ি চানাচুর খাবো। মা তো খাবে না, আর বোন তো মুড়ি দু চোখে দেখতে পারে না। আমার মুড়ি চানাচুর খেতে দারুণ লাগে। দেখি আর একটু নিই। মুড়ির জানের জান পরাণের পরাণ বান্ধবীকে ঢেলে দিই।
শীতে আমি যতই সোয়েটার পরি না কেন, গায়ে যদি একটা চাদর না নিই আমার শীত কমবেই না, আমি জানি না কেন। তাই গায়ে একটা মার চাদর জড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে চানাচুর মুড়ি আর চা খাবো। ওয়েট, চা বলতে লিকার চা, দেখো কতটা চা খাচ্ছি, দেখেছো? এতটা চা না হলে হয় না। আর বিস্কিটের মধ্যে একটা কি বলে বেকারি বিস্কুট, আপেল বিস্কুট না কি আমি জানি না ওটাকে কি বলে, এখানে তো আপেল বিস্কুট বলে। তো ওই বিস্কিটটা খাবো আর চানাচুর মুড়ি, এটা দিয়ে আজকে সন্ধ্যার টিফিন হয়ে যাবে। আমার মা চা যা ভালো করে না, মানে কি বলবো, মানে যে খাই সেই বলে তোর মা দারুণ চা করে। একবার আমার বোনের বান্ধবী এসেছিল, ও খেয়ে বলেছিল যে কাকি তুমি কি রকম চা করেছো। আর আমার বর তো আমার মার চায়ের ফ্যান, জানি না বাড়িতে গেলে আমি যদি চা করে দিই কোনোদিনও খাবে নাকি, কারণ মার হাতের চা বেশি ভালো খেতে। তো আমি চা আর চানাচুর মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। তোমরা আমার সাজটা দেখে ভয় পেয়ে যেও না, রাত্রেবেলা আমি কোথাও ঘুরতে যাইনি, আমি একটুখানি রিল শ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম, তাই জন্য লিপস্টিক আর আইলাইনার পরেছি। এখন বাজে হচ্ছে 9:30, রাত্রের বেলা ডিনার করব বলে আমি একটু আলু ভাজতে এসেছি। দুপুরবেলা মা যেহেতু খায়নি, ভাত খায়নি, মানে অন্য কিছু খায় আর কি একাদশীতে, আর আমরা ভাত খেয়েছি, আর ভাত একটু ছিল, মাকে বললাম রাত্রে আর কিচ্ছু করতে হবে না, আমি একটু আলু ভেজে নিচ্ছি, ডাল দিয়ে ভাত খেয়ে নেবো। এত ঠান্ডা লাগছে কি বলবো, সোয়েটার পরেছি তার উপর দিয়ে চাদর পরতে হচ্ছে, মানে পুরো কাঁপাচ্ছে এত ঠান্ডা ঘরের মধ্যেই। আর যারা বাইরে রয়েছে তাদের কি অবস্থা সেটাই ভাবছি। এটা কি বলতো? এটা ফুড কালার, ফুড কালার জলের মধ্যে গুলিয়েছি একটা ভিডিও করব বলে, মানে ভিডিওতে একটু দরকার হতো তাই জন্য। গোল গোল করে আলু কেটে নিয়েছি, মানে কুচো আলু ভাজা করবো না, আমার ডাল দিয়ে গোল গোল করে আলু ভাজা খেতে দারুণ লাগে। দেখেছো আমার স্টাইলটা? তাহলে আমি আলুটা ভেজে ডিনারটা কমপ্লিট করে ফেলি। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, এখন খাবো আর গিয়ে শুয়ে পড়বো। এসব মেকআপ কে তুলবে, কালকে তুলবো, আমার খেয়ে কাজ নেই, ঠান্ডা জল দিয়ে আমি এখন মেকআপ তুলবো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিওগুলো এভাবেই তোমরা দেখতে থাকো, আমাকে আরো আরো সাপোর্ট করো, আর টাটা।